নমস্কার বন্ধুরা, আজকে আর একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। দেখুন, এখানে আমি পেঁয়াজ আলু কাটা রেডি হয়ে গেল। কেটে ধুয়ে সম্পূর্ণ সব কিছু একসাথে রেডি করা হয়েছে। এখানে রসুন ছুলে রসুনগুলোকে একসাথেই সব কিছু রেডি করে নিয়েছি। সবাই সাথে থাকো, পাশে থাকো আর দেখতে থাকো আমি কিভাবে চিকেনটাকে রেডি করে নিই। দেখুন, এখানে লবণ হলুদ সব কিছুই একসাথে দিয়ে রেডি করে নেওয়া হয়েছে। লবণ হলুদ জিরা আদা রসুন সব কিছুই একসাথে দিয়ে ভালো করে এখন ম্যারিনেট করা হবে। ম্যারিনেট করে কিছু সময় রেখে দেওয়া হবে রেস্টে। দেখতে থাকুন বন্ধুরা। বড়োদেরকে প্রণাম আর ছোটোদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আমি ভিডিওটা এখান থেকে শুরু করলাম। ম্যারিনেট করে কিছু সময় রেস্টে রাখা হবে। রেস্টে রেখে তারপর কি কি করি দেখতে থাকো বন্ধুরা। সবাই সাথে থাকো, পাশে থাকো আর দেখতে থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত। দেখো, ম্যারিনেট করা হয়ে গেল। এখন কিছু সময় রেস্টে রাখা হবে। এখানে এখন কুচনো পেঁয়াজগুলো দেওয়া হলো। চিকেনের জন্য আলুগুলো ভাজা বসিয়ে দেওয়া হয়েছে। দেখুন বন্ধুরা, এখানে কিছু আদা পেস্ট রসুন পেস্ট করে দেওয়া হয়েছে। এখন কিছু সময় রেস্টে রাখার পর আলুগুলো ভাজা হয়ে গেলে তারপর চিকেনটাকে ঢেলে দেওয়া হবে। আলুগুলো লাল করে ভেজে নেওয়া হোক, তারপর আবার ফিরে আসবো। দেখতে থাকুন সবাই। দেখুন, আলুগুলো লাল করে ভাজা হয়ে গেল। এখন নামিয়ে এখানে কড়াইয়ের মধ্যে এখন তেজপাতা দেওয়া হয়ে গেল। তেজপাতাটা লাল হওয়ার পর পেঁয়াজগুলোকে দেওয়া হয়েছে। পেঁয়াজগুলো লাল করে ভেজে নেই, তারপর আবার ফিরে আসবো। সবাই সাথে থাকো আর দেখতে থাকো। দেখুন, এখানে ম্যারিনেট করা চিকেনগুলো এখন কড়াইতে দেওয়া হবে পেঁয়াজের সাথে।
চিকেনগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। এখানে এখানে অল্প অল্প করে চিকেনগুলোকে দেওয়া হবে। চিকেনগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেওয়া হবে। আমি স্বপ্না, আমার চ্যানেলের নাম Swapna Roy vlogs। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখতে পাচ্ছ সবাইকে অনেক অনেক ভালোবাসা। দেখুন চিকেনের কালারটা কিন্তু আজকে একটু কালারটা কম আসলো, কারণ কাঁচা লঙ্কা দিয়ে চিকেনটা রান্না করা হয়েছে, তার জন্য আজকে চিকেনটা একটু সাদা সাদা হয়েছে। বন্ধুরা এখন চিকেনটাকে ভালো করে কষিয়ে নিই, তারপর আবার ফিরে আসব। নতুন বন্ধুরা ভিডিওগুলো দেখে আমার এই ছোট্ট পরিবারের পাশে বন্ধু হয়ে থেকে যেও। নতুন বন্ধু পুরাতন বন্ধু সবাইকে অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধুরা আমার ভিডিওটা দেখে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশে থেকে যেও, আর নোটিফিকেশনটা অল করে রেখে দিও। আমিও নিত্য নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর ভিডিওগুলো যদিও কিছু অংশ ভালো লাগে তাহলে বন্ধু বান্ধবের মাঝে একটু দেখার সুযোগ করে দিও। বন্ধুরা দেখো চিকেনটা কিছু কষানো হয়ে গেল। চিকেনটা কষাতে কষাতে দেখো চিকেন থেকে জল ছাড়তে শুরু করে দিয়েছে। বন্ধুরা জলটাকে পুরো ভালো করে শুকিয়ে নেব। দেখো ভালো করে কষিয়ে নেব এখানে। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে বন্ধু বান্ধবের মাঝে দেখার সুযোগ করে দিও। আমি চিকেনটাকে আরও কিছু সময় কষিয়ে নেব। সবাই সাথে থাকো আর দেখতে থাকো চিকেনটা কিভাবে রান্না করা হয়েছে। এখন চিকেনটার সাথে আলুগুলোকে ঢেলে দেওয়া হবে। বন্ধুরা দেখো ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দিলাম। চিকেনটা কিন্তু রান্না করেছে আমার বৌমা। কেমন লাগলো? যদি ভালো লাগে সবাই একটু কমেন্টে জানিও, তোমাদের কমেন্টের অপেক্ষায় আছি বন্ধুরা। আজকের ভিডিওটা খুব ছোট্ট করে দিয়েছি, কেউ কিন্তু স্কিপ করবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর সবাই একটা করে হাইপ দিয়ে ভিডিওটা দেখতে থাকো। দেখো চিকেনটাকে একটু সময় ঢেকে দেওয়া হয়েছে। এখন ঢাকনাটা সরিয়ে আরও কিছু সময় কষিয়ে নেব।
এইভাবে খুব কম স্টিম দিয়ে রান্নাটা করা হবে। দেখো এখন চিকেন মশলাটা দেওয়া হয়েছে। চিকেন মশলাটা দিয়ে আরও কিছু সময় কষানো হবে। সবাই সবার পাশে থাকো, সাথে থাকো আর দেখতে থাকো। দেখো চিকেনটা কষানো রেডি হয়ে গেল। এখন কিছু গরম মশলা দেওয়া হবে। গরম মশলাটা দিয়ে আরও কিছু সময় কষিয়ে নেব, দেখতে থাকো। চিকেনটা কিন্তু আমি খাওয়ার পরে বয়েস দিয়েছি, তার জন্যই বুঝতে পারলাম চিকেনটা কিন্তু অসাধারণ টেস্টি হয়েছে। বন্ধুরা, তোমরা এভাবে একবার রান্না করে খেয়ে দেখো। দেখো আবারও কিছু মশলা দেওয়া হবে। এখন মশলাটা আবারও দিয়ে তারপর নামিয়ে নেওয়া হবে। দেখতে থাকুন সবাই। আশা করি সম্পূর্ণ ভিডিওটাই আপনাদের কাছে ভালো লাগবে। পরবর্তীতে আরও নিত্য নতুন ভিডিও নিয়ে চলে আসব। দেখুন এখানে চিকেনটা রেডি হয়ে গেল। এখন নামিয়ে একটা পাত্রতে ঢেলে রাখা হবে। নামানোর আগে একটু গরম মশলা দেওয়া হয়েছে।
ভিডিওতে যদি কিছু অংশ ভুল হয়ে থাকে প্লিজ সবাই একটু ক্ষমা করিয়ে দিও। দেখো এখন চিকেনটাকে নামিয়ে একটা পাত্রতে ঢেলে নেওয়া হবে। সবাই সাথে থাকো, পাশে থাকো, দেখতে থাকো। পরবর্তীতে আবারও নিত্য নতুন কোনো রেসিপির সাথে দেখা হবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। Tata, bye.